সাধারণ মেয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরবাবু বাসিফুলের মালা তোমার নায়িকা এলোকেশীর মন দশা হয়েছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেসারেছি দেখলেন তুই মোহরাশয় করে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া থাকতেন তাদের উপরে তোমাকে বোঝাই নেই একটি সাধারণ মেয়ের গন্ধ রেখো তুমি বর দুঃখতা তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তুলিয়ে থাকে কথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কিছু মেলে যার ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথা কেন উঠলো তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত কথাটা বিশ্বাস করতে যে সাহস হয় না

সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বিধি যারা কবি যারা শিল্পী যারা রাজা বলবে চার দিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু কি দুষি বলে মহয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয় জাদু আছে ধরা পড়ুক তার রহস্য দেশে হয় যে দেশে আছে সমস্তার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মানুষের সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নাম যারা সভা ওরে কোলাجار কতে বর্ষ হচ্ছে ফুল ধারে চাকু বাক্কু মাছ খান দিয়েছে চলেছে ও ভাই রাই আলোর রূপকে যেন পারেন ওর চোখ নেকরা কুর্ছ সবাই বলছি ভারত বর্ষে বেগ আন যোত্র নীলকের পল্লি দৃষ্টি দেনে সেই কোনে আতার থি গোসা বল বলি